Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বিশ্বজুড়ে মানুষের একটা বিরাট অংশ দাঁতের সমস্যায় ভোগেন, যেখানে প্লাক, দাঁতের ক্ষয় হিসাব এই নিয়ে লড়াই করে, অথবা জীবনের কোনো না কোনো পর্যায়ে আমাদের জীবনে এই দাঁতের সমস্যা কিন্তু আসতেই থাকে, যেখানে টুথপেস্ট, মাউথওয়াশ এবং নিয়মিত দাঁতের ডাক্তারের কাছে যাওয়া যদিও আমাদের সাময়িক সমস্যার সমাধান করে, তবু আরও ভালো সমাধানের জন্যে একটা জায়গা সামনে এসছে। নেগেভের বেন গুরিয়ন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা সিচুয়ান বিশ্ববিদ্যালয়ের এবং সিঙ্গাপুর ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের সহকর্মীদের সাথে কাজ করে 3.3 ডায়োন্ডো লিমিথেন বা ডিআইএম নামক একটি প্রাকৃতিকভাবে উৎপন্ন যৌগ শনাক্ত করেছেন, যা বাইসিন্ডোল নামে পরিচিত, যা প্লাক এবং দাঁতের প্লাক এবং দাঁত গহ্বর যেটা হয়ে যায় তার জন্য দায়ী জৈব ফিল্মগুলিকে 90% কমাতে পারে। আর এই যৌগটির ক্যান্সার বিরোধী প্রভাবও রয়েছে বলে জানা যায়। দলের ফলাফল অ্যান্টিবায়োটিক জার্নালে প্রকাশিত হয়েছে। দর্শক, মানুষের মুখ দাঁতের ক্ষয়ের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী এস মিউটান্সের মতো ব্যাকটেরিয়া জন্য একটা আদর্শ পরিবেশ প্রদান করে। খাবার পর এস মিউটান্স মুখের ভেতরে উষ্ণ চিনিযুক্ত পরিবেশ বৃদ্ধি পায়, যা দাঁতের ওপর একটা আঠালো জৈব ফিল্ম তৈরি করে। আর এই জৈব ফিল্মটি প্লাক তৈরির দিকে পরিচালিত করে, এনামেল ক্ষয় করে দেয় এবং বড় বড় ফুটো বা গহ্বর সৃষ্টি করে। পরীক্ষাগার পরীক্ষায় বাইসিন্ডোল জৈব ফিল্মকে 90% ব্যাহত করতে পারে এবং ব্যাকটেরিয়াকে বংশ বৃদ্ধি করতে বাধা দেয়। দর্শক, এই অণু যার বিষাক্ততা কম বলে প্রমাণিত হয়েছে, দাঁতের স্বাস্থ্যবিধি ব্যাপকভাবে উন্নত করার জন্য টুথপেস্ট এবং মাউথওয়াশে যোগ করা যেতে পারে, বলছেন প্রধান লেখক আব্রাহাম এবং স্টেলা গোল্ডস্টেন গোরেন বায়োটেকনোলজি ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক এরিয়াল কুসামারো। তিনি Ilse Katz Institute for Nanoscale Science and Technology এবং Goldman Sonnenfeld School of Sustainability and Climate চেঞ্জেরও সদস্য বটে। তথ্যসূত্র 3 আর 3 ডায়োন্ডো লিল মিথেন বা ডিআইএম ক্যারিওজেনিক স্ট্রেপ্টোকক্কাস মিউটান্স বায়োফিল্মের বিরুদ্ধে একটা সম্ভাব্য থেরাপিউটিক এজেন্ট হিসাবে কাজ করবে, বলছেন ইফাত বারুচ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।